করছেন। আসলে আমরা একটু দেখি, এই যে তিনি কিন্তু গাড়িতে ছিলেন এবং তাকে কিন্তু পুলিশ সদস্যরা প্রত্যেকেই কিন্তু আসলে দেখা হচ্ছে যে তারা আসলে অবৈধ কিছু বহন করেছে কিনা বা তাদের কাছে কিছু পাওয়া যায় কিনা। আচ্ছা, অবশ্যই প্রত্যেককে আহ্বান করবো আপনারা লাইভটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন এবং জানাবেন আপনারা এই মুহূর্তে যে অভিযান রয়েছে সেটিরই যে অংশ বিশেষ আমরা সেটি দেখানোর চেষ্টা করবো। যেখান থেকে দেখছেন একটু কমেন্টস করবেন আমার কথা আপনারা ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা এবং সাউন্ড সিস্টেমটি ঠিক আছে কিনা। এবং আমরা যদি আপনাদেরকে জানিয়ে রাখি, তেমুখী এটি সিলেটের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রোড এবং এই রোডে নানান সময় নানান রকমের অপকর্ম বা অপতৎপরতা হয়ে থাকে, সেটিকে রুখে দিতেই কিন্তু আজকে পুলিশের এই বিশেষ তল্লাশি অভিযান চলছে। আমরা সেই অভিযানের পরিস্থিতি দেখার চেষ্টা করছি। আপনারা দেখতে থাকেন যে পুলিশ কিন্তু বিভিন্ন জায়গাতে নিয়মিত এই অভিযান অব্যাহত রেখেছেন এবং সেটির ধারাবাহিকতা এই মুহূর্তে জালালাবাদ থানার আওতাধীন পাচ্ছি যে একটি অভিযান চলছে। এই অভিযানে আমরা দেখতে পাচ্ছি এখন একটি মোটরসাইকেল আটক করেছেন এবং এই মোটরসাইকেল কি কিন্তু দেখা হবে যে আসলে এখানে মোটরসাইকেলটি কাগজপত্র সবকিছু ঠিক আছে কিনা। পাশেই দেখতে পাচ্ছি আরেকটি সিএনজি আটক করা হয়েছে। দর্শক, আমরা সরাসরি আপনাদেরকে দেখার চেষ্টা করছি পুলিশের বিশেষ যেই অভিযানটি। যুক্ত আছেন অবশ্যই প্রত্যেককে আহ্বান করবো আমাদের লাইভটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন এবং জানাবেন আপনারা এই মুহূর্তে কোন জায়গা থেকে দেখছেন। Jalalabad Police আজকের এই বিশেষ অভিযান এবং এখানে দেখতে পাচ্ছি একজনকে মোটরসাইকেল থামানো হয়েছে এবং সেই মোটরসাইকেল থামানোর পর মোটরসাইকেলের যিনি আরোহী রয়েছেন তার কাছ থেকে তার যে মোটরসাইকেলের লাইসেন্স এবং যে প্রয়োজনীয় কাগজ আছেন সেগুলো কিন্তু চেক করছেন পুলিশ এবং আমরা দেখতে পাচ্ছি। এবং এটি কিন্তু অত্যন্ত এই রুটে আমরা দেখেছি বিগত দিনে নানান রকম ছিনতাই চুরির মতো ঘটনাও কিন্তু ঘটেছে এবং নানান রকম অবৈধ গাড়িও কিন্তু এই রোডটিতে চলাচল করছে। সেই সমস্ত আসলে অপকর্ম রুখে দিতেই কিন্তু এসএমপির এই আজকের এই বিশেষ আয়োজন, এটি আসলে নিয়মিত আয়োজন বলা যায়। এই যে দেখুন আপনারা গাড়িটি আসলে তল্লাশি করছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা, গাড়ির সিট ভাবে চেক করছেন এবং এখানে কোনো অবৈধ কিছু আসলে গাড়িতে পাওয়া যায় কিনা সেগুলি আসলে দেখছেন পুলিশে। এবং এখানে আরেকটি কার কার কিন্তু আসলে সিগন্যাল রয়েছে, আমরা সেটি যদি দেখার চেষ্টা করি। একে একে আসলে এখানকার এই রোডটিতে যেহেতু গাড়ি যাচ্ছে প্রতিটি গাড়ি কিন্তু আসলে চেকিং করছেন এবং আমরা শফিকুল ইসলাম যুক্ত আছেন, লিখেছেন ওকে সাউন্ড সিস্টেম ঠিক আছে যারা দেখছেন একটু জানাবেন আপনারা এই মুহূর্তে এখন জায়গা থেকে দেখছেন আমার সাউন্ড সিস্টেম ঠিক আছে কিনা। এখানে একটি নোহা কিন্তু এই মুহূর্তে থামানো হয়েছে এবং সেই নোহাতে আসলে তাদের কার্যক্রম চলবে এবং পুলিশ কিন্তু আসলে তাদের যে আসলে করার চেষ্টা করছেন এবং এই রুটিতে কোনো ধরনের অপকর্ম বা কোনো ধরনের অবৈধ গাড়ি যাতে চলাচল করতে না পারে, গাড়িতে যেন কেউ অবৈধ কিছু বহন করে নিয়ে যেতে না পারে, সেটির জন্যই কিন্তু মূলত পুলিশের আজকের এই বিশেষ অভিযান। এবং এই গাড়িতে কিন্তু যাত্রী রয়েছেন আমরা দেখতে পাচ্ছি এবং পাশাপাশি গাড়ির ভেতরের সিটগুলো আসলে ভালোভাবে দেখাশোনা করা হচ্ছে, ভেতরে আসলে কোনো অবৈধ মালামাল বা কিছু আসলে আছে কিনা সেটি কিন্তু আসলে দেখছেন পুলিশ সদস্যরা। আমরা সেটি আপনাদেরকে দেখার চেষ্টা করছি। অনেকে যুক্ত হচ্ছেন বিভিন্ন জায়গা থেকে, যারা যেখান থেকে দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করবেন এবং জানাবেন আপনারা। এই যে আমরা দেখতে পাচ্ছি যে একজনকে চেক করছেন, চেকিং করছেন আসলে আমরা একটু দেখি, এই যে তিনি কিন্তু গাড়িতে ছিলেন এবং তাকে কিন্তু পুলিশ সদস্যরা আসলে তাদের ওনার কাছে কোনো অবৈধ কিছু আছে কিনা সেটি কিন্তু আসলে দেখাশোনা দেখছেন ভালো করে পুলিশ।
এখানে আরো যারা আছেন প্রত্যেকেই কিন্তু আসলে দেখা হচ্ছে যে তারা আসলে অবৈধ কিছু বহন করেছে কিনা বা তাদের কাছে কিছু পাওয়া যায় কিনা। আচ্ছা, কিন্তু চলছে যাত্রীতে যতজন আরোহী আছেন। দর্শক, আমরা সিলেটের তেমুখি যে বাইপাস রয়েছে সেই বাইপাস পয়েন্ট থেকে আপনার সাথে যুক্ত আছি এবং দেখানোর চেষ্টা করি তল্লাশি অভিযান। এবং এই অভিযানে আমরা দেখতে পাচ্ছি যে রোডে প্রতিটি গাড়িকেই কিন্তু আসলে পুলিশ সিগন্যাল দিচ্ছেন এবং প্রতিটি গাড়ি চেক চলছে। আরো কারণ বিগত দিনে এই রুটটিতে অনেক অবৈধ মাল বহনের অভিযোগ রয়েছে এবং এখানে অনেক ধরনের অন্যায় হয়েছে এবং চুরি ছিনতাইয়ের মতো ভয়াবহ ঘটনা ফলে আসলে পুলিশের বিশেষ সেই অভিযানটি কিন্তু এই তেমুখি পয়েন্টে আসলে চলছে, আমরা সেটি দেখতে পাচ্ছি আপনাদেরকে। এবং এখানে প্রতিটি গাড়ি কিন্তু আসলে পুলিশ এখানে থামাচ্ছেন এবং আটক করে তাদেরকে চেকিং করছেন আসলে কোনো ধরনের আসলে কেউ অবৈধ কিছু বহন করে কিনা। এছাড়াও এখানে আসলে বিগত দিনে অনেক ধরনের অপকর্ম হয়েছে, আমরা সেগুলো রুখে দিতে কিন্তু পুলিশের এই বিশেষ অভিযান। দর্শক, যারা যেখান থেকে যুক্ত আছেন শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন, জানাবেন আপনারা কোন জায়গা থেকে দেখছেন। আরেকটি সিএনজি কিন্তু আমরা দেখতে পাচ্ছি পুলিশ এখানে থামিয়েছেন এবং সেই সিএনজিতে আসলে কিছু রয়েছে কিনা সেটি দেখছেন পুলিশ ভালোভাবে। পুলিশে প্রতিটি জিনিসই আসলে কাগজ এবং গাড়ির ভেতর চেকিং করে দেখছেন গাড়ির সিটের নিচে কিছু রয়েছে কিনা বা বাহিরে তাদের যে অভিযান রয়েছে সেটি অব্যাহত রেখেছেন। আপনারা আসলে জানাবেন পুলিশের এই নিয়মিত অভিযানের অংশ বিশেষ হিসেবে তেমুখিতে আজকে যে অভিযানটি চলছে আসলে এটি আপনারা কিভাবে দেখছেন এবং এই অভিযানটি আসলে সবসময় করা প্রয়োজন কিনা আপনারা কি মনে করছেন, অবশ্যই সে বিষয়ে আপনাদের প্রত্যেকটি আমাদেরকে জানাবেন। আমরা সেই রিকোয়েস্ট করবো সকলকে কাছে। এখানে আর বেশ কিছু গাড়ি, মোটরসাইকেল, সিএনজি, নোহা, বক্সি, যে গাড়ি আসলে রুটটিতে চলছেন প্রতিটি গাড়ি কিন্তু আসলে পুলিশ চেক করছেন এবং সেই গাড়িগুলোর কাগজপত্র দেখভাল করছেন আসলে সবকিছু ঠিকঠাক আছে কিনা সেটি কিন্তু আসলে পুলিশ সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছে। অসংখ্য অডিয়েন্স আমাদের সাথে বিভিন্ন জায়গা থেকে যুক্ত আছেন, দেশে দেশের বাইরে, সবাই আসলে জানাবেন পুলিশের এই বিশেষ অভিযানকে আপনারা কিভাবে দেখছেন এবং এই অভিযান আসলে নিয়মিত করা প্রয়োজন আছে কিনা সে বিষয়ে আপনাদের প্রতিক্রিয়া আসলে জানাবেন। আমরা এখানে দেখতে পাচ্ছি আরেকটি কার কিন্তু আসলে পুলিশ সদস্যরা আটক করেছেন এবং সেই কারটিও কিন্তু আসলে দেখছেন কারের ভেতর যারা যাত্রী আছেন এবং ড্রাইভার আছেন তার কাছ থেকে আসলে গাড়ির কাগজপত্র ঠিক আছে কিনা সেটি আসলে দেখার জন্য আহ্বান করছেন ট্রাফিক। এবং এখানে ড্রাইভার তার কাগজপত্র ঠিক আছে কিনা সেটি কিন্তু দেখার চেষ্টা করছেন। দর্শক, আমরা রয়েছি সিলেটের বাইপাসে। এখানে দেখতে পাচ্ছি যে আরেকটি সিএনজি আটক করা হয়েছে এবং এখানে সিএনজি এবং অপরদিকে একটি কার, প্রতিটি গাড়ি কিন্তু আসলে পুলিশ দেখছেন গাড়ির কাগজ ঠিক আছে কিনা, গাড়িতে অবৈধ কোনো মালামাল আছে কিনা, সবকিছু আসলে পুলিশ ভালোভাবে চেক করছেন। আমরা সেটি আপনাদেরকে সরাসরি এই মুহূর্তে সিলেটের তেমুখি থেকে দেখানোর চেষ্টা করছি। দেশ বিদেশ সুদূর প্রবাস থেকে যারা যুক্ত আছেন অবশ্যই শেয়ার করবেন এবং জানাবেন আপনারা এই মুহূর্তে কে কোন জায়গা থেকে আমাদের সাথে যুক্ত আছেন এবং পুলিশের এই বিশেষ তল্লাশি অভিযানকে আপনারা কিভাবে দেখছেন সে বিষয়ে আপনাদের প্রতিক্রিয়া জানাবেন। এখানে দেখতে পাচ্ছি একটি সিএনজিও কিন্তু আপনারা দেখছেন এবং গাড়ির কাগজপত্র ঠিক আছে কিনা, এবং যারা আরোহী রয়েছেন, চালক রয়েছেন, তাদেরকেও আসলে চেক করছেন। তারা তারা তাদের গাড়ি এবং বডিও কিন্তু মানুষের বডিও কিন্তু চেকিং করা হচ্ছেন যে আসলে অবৈধ কিছু আছে কিনা বা তারা চিপা চাপায় অর্থাৎ পকেটে বা অন্য কোথাও অবৈধ কিছু লুকিয়ে রাখে কিনা, সেটিও কিন্তু আসলে পুলিশ কিন্তু তল্লাশি করে দেখছেন। দর্শক, আমরা যারা যেখানে যুক্ত আছেন সিলেটের তেমুখি থেকে আপনার সাথে সরাসরি যুক্ত আছি প্রবাস বাংলা পর্দায় দেখানোর চেষ্টা করছি। আমরা যদি একটু জানার চেষ্টা করবো এখানে যারা ড্রাইভার আছেন বা অন্যান্য আরোহী আছেন, আমরা প্রত্যেকে আসলে এই আটক করা হয়েছে, আমরা সেই দেখার চেষ্টা করছি। মোটরসাইকেল আটক করা হয়েছে এবং তার মোটরসাইকেল আরোহী যিনি তার কাছ থেকে আসলে কাগজ আছে, যদি তিনি বলছেন তার বাসা সামনে রয়েছে, তবে আপনারা দেখতে পাচ্ছেন হেলমেট গাড়ি চালানো কিন্তু একটি অন্যায় এবং দণ্ডনীয়। তার সাথে কিন্তু আসলে দেখতে পাচ্ছেন যিনি বাইক আরোহী রয়েছেন প্রত্যেকেই পাশাপাশি কাগজপত্র সম্ভবত নেই, কারণ ওনার কাছে পুলিশ যখন তাকে আটক করেছেন তিনি সাথে সাথেই বলছেন তার বাসার সামনে। আমরা এখানে দেখতে পাচ্ছি পুলিশ চেক করছেন যারা তাদেরকে ভালো বলে তাদের সাথে আসলে অবৈধ কিছু রয়েছে কিনা, অবৈধ কিছু বহন করছেন কিনা, তাই পকেট এবং পেন ভালো করে আসলে চেক করছেন পুলিশ। দেখার চেষ্টা করছি। যারা যেখান থেকে যুক্ত আছেন অবশ্যই প্রত্যেককে আহ্বান করবো আপনারা লাইভটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন এবং জানাবেন আপনারা এই মুহূর্তে কোন জায়গা থেকে আমাদের সাথে লাইভে যুক্ত আছেন এবং পুলিশের এই বিশেষ অভিযান আসলে আপনারা কিভাবে দেখছেন সে বিষয়ে আপনাদের প্রতিক্রিয়া জানাবেন। অসংখ্য অডিয়েন্স আমাদের সাথে বিভিন্ন জায়গা থেকে যুক্ত আছেন। আমরা সিলেটের তেমুখি থেকে তেমুখি বাইপাস পয়েন্ট রয়েছে, সেখানে আজকে পুলিশের অভিযান রয়েছে, তল্লাশি অভিযান, সেই অভিযানটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেশ বিদেশ থেকে যারা দেখছেন অবশ্যই আপনারা লাইভটি শেয়ার করবেন এবং পুলিশের এই বিশেষ অভিযান নিয়ে আপনাদের প্রতিক্রিয়া কি অবশ্যই সে বিষয়ে আপনাদের প্রতিক্রিয়া জানতে চাইবো। আমরা যাদেরকে আটক করেছেন আমরা তাদেরকে আসলে দেখতে পাচ্ছি যে আমরা দেখতে পাচ্ছি যে যিনি বাইক নিয়ে এসেছেন তিনি কিন্তু আসলে তার কাগজপত্র মোবাইলের মাধ্যমে আসলে দেখাচ্ছেন এবং আমরা দেখতে পাচ্ছি তার সাথে কিন্তু আসলে হেলমেট নেই। যিনি আসলে গাড়িটি নিয়ে এসেছেন সুজুকি বাইক জানতে চাচ্ছেন আসলে তার সাথে আছে কিনা, এবং ওনাকে কিন্তু আসলে জরিমানা দিচ্ছেন তাৎক্ষণিক পুলিশ সদস্যরা, এবং ওনার সাথে কিন্তু হেলমেট নেই এবং ড্রাইভিং লাইসেন্সও কিন্তু সাথে নেই। উনি মোবাইলের মাধ্যমে গাড়ির কাগজ দেখাচ্ছেন। আমরা সেটি এর মধ্যে আসলে যিনি আসলে বাইকটি নিয়ে এসেছেন তাকে কিন্তু একটি জরিমানার আওতায় আনা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি, এবং তার সাথে প্রথমত আসলে ওনার হেলমেট নেই, দ্বিতীয়ত ওনার সাথে ড্রাইভিং লাইসেন্স নেই, আর গাড়ির কাগজ যা আছেন সেটি কিন্তু তিনি মোবাইলের মাধ্যমে দেখাচ্ছেন, যার ফলে পুলিশ সদস্যরা সার্জেন্ট যিনি আছেন তিনি কিন্তু তাকে একটি জরিমানার আওতায় আনছেন। দর্শক, আমরা সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমাদের সাথে যুক্ত আছেন মুকেশ ভাই যুক্ত আছেন, ধন্যবাদ আপনাকে। আরো যে সকল ভাই যুক্ত আছেন বিভিন্ন জায়গা থেকে আপনারা যে যেখান থেকে দেখছেন শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন এবং পুলিশের এই বিশেষ অভিযানকে আপনারা কিভাবে দেখছেন এবং সিএনজি কিন্তু আসলে আটক করা হচ্ছে এবং ভাই, একটু জানতে চাইব আপনারা কি দেখলেন?
ভাই, আমার গাড়ি চেক করছে তারা।
কি পাওয়া গেছে কিনা বা
আমার লগে তো কাগজ লাইসেন্স ওগুলো আছে, সব সব ঠিক আছে ভাই।
সবকিছু ঠিকঠাক আছে? এই যে পুলিশের সুন্দর একটি অভিযান চলছে, আপনার কেমন লাগছে?
আসলে ভাই আমার খুব ভালো লাগছে ভাই, আমার খুবই ভালো লাগছে ভাই।
প্রয়োজন আছে কিনা এই রুটটিতে?
জি,
এই যে অভিযানগুলো আসলে নিয়মিত প্রয়োজন আছে কিনা এই রুটটিতে?
আমার মনে হয় আর একটু বেশি দিলে ভালো হবে ভাই। আর একটু যদি সামনে যাই ভাই, আরো বেশি ভালো হয় ভাই। আর অবৈধ গাড়ি তো অভাব নাই ভাই, ওগুলো তারার মারফতে চলে ভাই বেশি অংশ ভাই, আমার যা জানা মতে। আরো ভিতরে গেলে ভাই আরো ভালো হইতো।
দর্শক, আসলে যিনি গাড়ি চালক তিনি কিন্তু জানিয়েছেন যে তিনি নিজেও আসলে খুশি, এ ধরনের অভিযান আরো হওয়া প্রয়োজন বলে আসলে তিনি মনে করছেন। এবং আমরা দেখতে পাচ্ছি এখানে আরেকটি সিএনজি আসলে আটক করেছেন এবং চেকিং করেছেন। আমরা দেখতে পাচ্ছি এই গাড়িগুলো। ভাই, আসলে এই অভিযানটা আপনার কেমন লাগছে? ভালো লাগছে। এগুলো আসলে প্রয়োজন আছে কিনা? প্রয়োজন আছে। আসলে এটি আসলে স্বস্তির বিষয় এবং এই ধরনের আদানের পর পরে আমরা আসলে দেখার চেষ্টা করছি এই কাঠটি আসলে যেটি আটক করা হয়েছে তার চেক করছেন পুলিশ সদস্যরা, ভিতরে আসলে কোনো ধরনের অবৈধ কিছু আছে কিনা সেটি কিন্তু আরো ভালোভাবে চেক করছেন পুলিশ সদস্যরা। আমরা সেটি আপনাদেরকে দেখার চেষ্টা করছি। এই রুটে আসলে প্রতিটি গাড়ি আসলে দেখতে পাচ্ছি, মোটরসাইকেল, কার, নোহা বক্সি থেকে শুরু করে সিএনজি, প্রতিটি গাড়ি কিন্তু আসলে পুলিশ সদস্যরা এখানে তল্লাশি চালাচ্ছেন এবং তাদের এই তল্লাশি অভিযানটি অব্যাহত রয়েছে। আমরা সেটি আপনাদেরকে সরাসরি দেখার চেষ্টা করছি। দেশ বিদেশ থেকে প্রবাস থেকে তারা যুক্ত হচ্ছেন, অবশ্যই প্রত্যেককে আহ্বান করবো আপনারা লাইভটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন এবং জানাবেন আপনারা এই মুহূর্তে জায়গা থেকে আমাদের সাথে লাইভে যুক্ত আছেন এবং সাউন্ড সিস্টেম ঠিক আছে কিনা যারা সকলে আছেন তাদের সাথে বিভিন্ন জায়গায় যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে আহ্বান করবো লাইভটি শেয়ার করে দেবেন এবং পুলিশের যে বিশেষ অভিযান নিয়মিত সেই অভিযানের ধারাবাহিকতায় কিন্তু আজকে বাইপাসে এখানে যে গাড়িগুলোর সাথে কাগজপত্র পাওয়া যায়নি সেটি
উদ্ধার কাছে কম।
এটা আসলে এটা আমাদের প্রায় হয় এরকম, কয়েকদিন আগে হয়েছে এরকম, আমরা প্রায় করতেছি। এটা মেনলি আমাদের কমিশনার স্যারের নির্দেশে আমরা এগুলো পরিচালনা করে আসতেছি। সব সারা শহরের বিভিন্ন জায়গায় আজকেও হইতেছে। মেনলি আমরা ছিনতাই, অস্ত্র উদ্ধার,
আমাদের এবং এই যে সিএনজি গাড়ি যেগুলো
অবৈধ উদ্ধারের এটা পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত চলবে।
এই রুটের যারা বাসিন্দা আছেন তাদের আসলে একটি দাবি যে এই রুটটি খুবই ভয়ঙ্কর একটি রুট এবং এই ধরনের অভিযান এখানে ঘন ঘন হওয়া প্রয়োজন। সেক্ষেত্রে আপনারা বিশেষ ভূমিকা পরবর্তীতে রাখবেন।
না, এটা এটা কিন্তু স্যারেরও নির্দেশ এরকমই আছে।
রাত্রে করি আমরা, অনেক সময় রাত্রে করে থাকি স্যার,
হ্যাঁ হ্যাঁ, রাত্রে করে, এদিকে তো রাত্রে করলাম কদিন আগে। এটা চলমান আছে, এটা চলবে, রাত্রে চলবে, দিনও চলবে,
এটা অব্যাহত রাখবেন।
এটা অব্যাহত থাকবে।
দেখা হচ্ছে ঠিকঠাক আছে কিনা। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে গাড়িগুলো থেকে আসলে যাত্রী প্যাসেঞ্জার সকলকে আসলে নামিয়ে ভেতরে কিন্তু ভালোভাবে চেক করছেন পুলিশ সদস্যরা। আমরা সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। অনেকে যুক্ত হচ্ছেন বিভিন্ন জায়গা থেকে। এই গাড়ির সিট তুলে কিন্তু আসলে দেখতে পাচ্ছি যে আসলে পুলিশ অভিযান ধারাবাহিকতায় আসলে চেক করছেন। তাদের যে অভিযান রয়েছে তল্লাশি অভিযান, সেই তল্লাশি কিন্তু আসলে তারা করে যাচ্ছেন অব্যাহত বেশ কিছু সময় থেকে তারা আসলে অব্যাহত রেখেছেন। আমরা সেই অভিযানটি আপনাদেরকে দেখার চেষ্টা করেছি। আপনারা আপনাদের প্রত্যেককে আহ্বান করবেন যে লাইভটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন এবং জানাবেন আপনারা পুলিশের এই বিশেষ অভিযানকে আসলে আপনারা।